ভাই, আপনারা ইন করে সানগ্লাস করে ভিক্ষা করতেছেন।
আমরা ডিজে ফকির ডিজিটাল অন্ধ ভিক্ষা দেন আরো হতে।
আমি ওকে তালাক দিয়ে তোকে বিয়ে করব।
মিথ্যাবাদী, তুই আমারও মিথ্যা কথা কইতেছ।
ক্ষুধার জ্বালা সহ্য করতে না পাইরা এক কাপ চা আর একটা রুটি কিনা খাইছিলাম, তারপর আমি আর কিছুই কইতে পারুম না স্যার।
মোটর সাইকেলে করে নিয়ে যাচ্ছে একজন, তার বউকে সালাম দিলাম, বলছে তোমার ভাবি, তো ভাবি একই পরিয়েছে নাকি শাড়ি না মশারি? আমির হামজা কি করব, সারা জীবন তো আমি দেখলাম, আমি আর কত দেখবো, এলাকার মানুষের হক নেই।
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, যদি থাকে নসিবে।
আচ্ছা শোন, আগামীকাল ভোর পাঁচটায় তোর ফাঁসি হবে। কি হলো, এরকম পাগলের মতো হাসতেছিস কেন?
আরে ধুর, আমি তো সকাল দশটার আগে ঘুম থেকেই উঠি না।
দেখি আপনার গাড়ি কাগজটা দেখি।
স্যার কাগজ তো নেই।
কাগজ নেই? আপনি গাড়ি চালাচ্ছেন, আপনার কাছে কাগজ নাই? ওকে একটা কেস, ওকে একটা কেস দে রে, তিনশো তেত্রিশ ধারা একটা কেস দে। হাজার টাকা আপনাকে ফাইন করা হচ্ছে, বিলটা আপনি অনলাইনে ভরে দিয়েন।
Ready steady go.
Fifty fifty.